কালের বিবর্তনে হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁতশিল্প রক্ষায় লক্ষ্মীপুরের রায়পুরে এক হিন্দু পরিবারে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায়, লক্ষ্মীপুর জেলার রায়পুরের দক্ষিণ কেরোয়া গ্রামের রাস্তার পাশে ছোট্ট একটি জায়গাতে বাঁশের প্লাস্টিকের উপকরণ দিয়ে নির্মিত একটি কুড়ে ঘরের মধ্যে জীবিকা নির্বাহ করতে সুদেব দেবনাথ ও তার স্ত্রী এবং একটি কন্যা সন্তান হস্তচালিত চরকির মাধ্যমে মাছ ধরার জাল তৈরি করছেন। পরিবারটির অন্যান্য সকল সদস্য কৃষিকাজের পাশাপাশি এই হস্তচালিত চরকির মাধ্যমে মাছ ধরার জাল তৈরি কাজটি করে থাকেন। এই কাজে স্কুল পড়া ছোট্ট মেয়েটি পড়ালেখার পাশাপাশি প্রতিদিন তার বাবা মাকে সহযোগিতা করে আসছে। তথ্যে জানা যায়, সুদেব দেবনাথ তার শ্বশুরবাড়ির লোকজন হতে উদ্বুদ্ধ হয়ে এই হস্তচালিত চরকির মাধ্যমে মাছ ধরার জাল তৈরির কাজটি শুরু করেন। সবকিছু ঠিকমতো চললেও গত দুই বছর আগে কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসী রাতের অন্ধকারে কারখানায় অগ্নিসংযোগ করে। এতে তার বেশ কিছু ক্ষতি হয়। পরবর্তীতে আবারও পুনরায় কারখানাটি চালু করেন সুদেব দেবনাথ। হস্তশিল্পটির পরিচালক সুদেব দেবনাথ Channel twenty one প্রতিনিধিকে জানান, সরকারের কাছে আমার আকুল মিনতি, আমাদের যদি সরকার হতে সহযোগিতা করা হয় তাহলে আমরা এই কাজটির উন্নয়ন ও পরিসর আরও বৃদ্ধি করতে পারব। এখন যেভাবে কাজ করছি তাতে করে কোনো রকমে পেটে ভাতে চলছে, তাই আমরা সরকারের নিকট সহযোগিতা কামনা করছি।
সরকারের কাছে আমাদের একটাই আকুল মিনতি, সরকারের সহযোগিতা পেলে হয়তো আমাদের ব্যবসাটা আরও ডেভেলপ করতে পারি। আমি বাল বাচ্চা নিয়ে এখানে কর্ম করতেছি, সরকার থেকে যদি সহযোগিতা পাই তখন আমি আরও ডেভেলপের দিকে যেতে পারবো। এখন আমি যেভাবে কর্ম করতেছি, যাই আমার চলে বাগে চলতেছে, চলে বাগে চলতেছে আলহামদুলিল্লাহ। এখন যদি সরকার থেকে আরও কিছু পাই সহযোগিতা, তখন আমি আরও ডেভেলপের দিকে যেতে পারবো। আমার বাচ্চা এখন এবারে আইএ পড়তেছে, আইএ পড়তে হয়েছে, মেট্রিক পরীক্ষা পাশ করছে। মেয়ে আছে একটা, মেয়েও সহযোগিতা করে, মেয়ে আবার ক্লাস সেভেনে পড়ে। এই আমার আকুল মিনতি সরকারের কাছে। ছেলে এখন বাড়িতে না, এখন কলেজে গেছে, কলেজে চলে গেছে, কলেজ থেকে আসলে আবার এখানে সময় দিব। এই ডিপেন্ড এখন। এবং শাখে শাখে কৃষি কৃষিকাজ করি।
আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে Sima Akter, channel twenty one, Lakshmipur, Raipur.